সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সুধীবৃন্দ, ঢাকা অবস্থানরত নাঙ্গলকোটের ইসলাম প্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা নাঙ্গলকোট ছাত্র ফোরাম গত ষোলো বছর এই জালিমের জুলুম নির্যাতনের মধ্যেও এই আয়োজনগুলো করে রাখছে, সীমিত আকার হলেও। বর্তমানে আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিয়েছে, সাময়িকভাবে হলো যে গত জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে ফেসিবাদের পতনের মধ্য দিয়ে আমরা একটা উন্মুক্ত পরিবেশ পেয়েছি। এই পরিবেশে আমরা যারা ঢাকা অবস্থান করে, বিশেষ করে ছাত্র সমাজ, তাদের জন্য একটা সুযোগ এসেছে যে আমাদের পজিশনটাকে, আমাদের বিস্তৃতকে, আমাদেরকে এই পজিশনটাকে বিস্তৃত করার জন্য নাঙ্গলকোটের অনেক ছাত্র ঢাকায় পড়ালেখা করতে আসে, পড়ালেখা করে, সবার মাঝে নাঙ্গলকোট ছাত্র ফোরামের দাওয়াত পৌঁছবে। আমরা নাঙ্গলকোট ফোরামের নাঙ্গলকোট ছাত্র ফোরামের কাছে এটা প্রত্যাশা করি এবং নাঙ্গলকোট ফোরাম ঢাকার পক্ষ থেকেও আমরা সার্বিক সহযোগিতার আশ্বাস গত বছর আমরা বলেছি, এবছর আমরা বলতে চাচ্ছি যে নাঙ্গলকোট ফোরামের পক্ষ থেকে নাঙ্গলকোট ছাত্র ফোরামকে সার্বিক সহযোগিতা সবসময় আমরা করার প্রত্যাশা রাখি। কিন্তু আমাদের আরেকটা প্রত্যাশা হলো যে প্রোগ্রামগুলো ছাত্র ফোরাম করবে সেখানে ম্যাক্সিমাম ছাত্ররা উপস্থিত থাকবে, এটা আমাদের একটা প্রত্যাশা। কিন্তু আমরা গত বছরও লক্ষ্য করছি যে আসলে সেই আশানুরূপ আমরা সে সাড়া পাইনি। এবছর যদিও বৃদ্ধি পেয়েছে, কিন্তু আজকের এই উন্মুক্ত পরিবেশে আর একটু বেশি আমরা উপস্থিতি প্রত্যাশা করছিলাম। যাই হোক, যারা আজকে উপস্থিত হয়েছেন সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। কিছুক্ষণ পরে ইফতার, ইফতারের সময় আসবে, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি যে কথাটা বলে শেষ করব, আমরা রাজধানীতে বসবাস করার কারণে আমাদের জীবন মান উন্নয়নটা আমাদের একটু বেশি, এলাকায়ও আমাদের আবেদনটা বেশি। আমরা যখন এলাকায় যাব তখন আমরা যেন এলাকার আমাদের সারাউন্ডিং এর ছাত্রছাত্রীকে নিয়ে যেন একটু বসি, আমরা যেন আমাদের লেভেলে আমাদের আত্মীয় স্বজনের মাঝে আমরা যেন দাওয়াতটা, আমাদের দাওয়াতটা যেন পৌঁছাতে পারি, আমি এই প্রত্যাশা রেখে।
ফোরাম কর্তৃক আয়োজিত ঢাকায় আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে ইফতার মাহফিলে হাজির হতে পেরেছি, এজন্য কালিমাতে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে অনেক মেহমান এসেছেন, ইতিমধ্যে আলোচনা হয়েছে বিগত বছরগুলোতে ইচ্ছা থাকলেও ভালোভাবে আমরা প্রোগ্রাম আয়োজন করতে পারিনি। আবার আজকে এইখানে প্রোগ্রাম আয়োজন নিয়ে একটু সংশয় ছিল, সংকট ছিল। আপনারা জানেন বিগত কয়েকদিন আগে প্রেস ক্লাবে নাঙ্গলকোটে এক ছাত্রদের একটি প্রোগ্রাম ছিল বিএনপির, সেখানে মারামারি হওয়ার কারণে এইখানকার কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে নাঙ্গলকোটের নামে কোনো প্রোগ্রাম এখানে হতে পারবে না, কারণ তাদের কর্মচারীরা মার খেয়েছে। আমাদের আলমগীর ভাই সহ আমরা অনেক প্রচেষ্টা চালিয়ে কর্তৃপক্ষকে একথা বলতে সম্মত হই যে আমাদের এই প্রোগ্রাম সুশৃঙ্খল, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই, এদের কোনো ঝামেলা হবে না। তারপর আশ্বস্ত হচ্ছিল না। প্রথমে আপনারা দেখেছেন আমরা নাঙ্গলকোট ছাড়া ব্যানার দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা এখানে উপস্থিতির মাধ্যমে সেটা প্রমাণ করতে পেরেছি আমরা কতটা সুশৃঙ্খল, আমরা কতটা একতাবদ্ধ এবং নাঙ্গলকোটের প্রশ্নে আমরা কতটা আপোষহীন সেটা প্রমাণিত হয়েছে। আগামী নির্বাচনে সেটা আমরা প্রমাণ করবো ইনশাআল্লাহ। আজকে আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই এই নাঙ্গলকোট ছাত্র ফোরামের সম্মানিত ফাউন্ডার, যার হাত ধরে নাঙ্গলকোট ছাত্র ফ্রম এগিয়ে চলা পথ চলা। আমরা অনেকদিন প্রোগ্রামে পাইনি আমাদের ডক্টর হেদায়েতুল্লাহ ভাইকে, যিনি আজকের এই প্রোগ্রামে এসেছেন, আমাদেরকে ধন্য করেছেন, এজন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি স্পেশালি আজকে ধন্যবাদ জানাবো যে আসলে মেহমানের বয়সের দিক থেকে কম হলেও আজকের প্রোগ্রামের গুরুত্বপূর্ণ অতিথি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক, নাঙ্গলকোটের গর্ব, নাঙ্গলকোটের কৃতি সন্তান মোতাসিম বিল্লাহ শাহিদ ভাই, তিনি আমাদের মাঝে এসেছেন। আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা আমাদের সকলের শ্রদ্ধাভাজন নাঙ্গলকোটের মাটি ও মানুষের নেতা, জনপ্রিয় অভিভাবক আমাদের ডক্টর দেলোয়ার হোসেন ভাই, আরো উপস্থিত হয়েছেন হামদুল্লাহ মেহেদী ভাই, উপস্থিত হয়েছেন জগলুল।